আবারও সেই যুবরাজ একেবারে পরপর ছয় মেরে আবার মনে করিয়ে দিলেন সেই যুবরাজ কি। ২০০৭ থেকে ২০২১, ১৪ বছরের ব্যবধান। ২০০৭ সালের ২৪ বছর বয়সী যুবরাজ সিংয়ের বয়স এখন ৩৮। বয়স বাড়লেও এখনও এতটুকু বদলাননি ভারতের সাবেক অলরাউন্ডার। বিশেষ করে ব্যাট হাতে এখনও তিনি বোলারদের জন্য মূর্তিমান এক আতঙ্ক। বিভিন্ন দেশের সাবেক ক্রিকেটারদের নিয়ে রোড সেফটি ওয়ার্ল্ড সিরিজে কালই সেটা দেখিয়েছেন যুবরাজ। দক্ষিণ আফ্রিকা লেজেন্ডদের বিপক্ষে ভারত লেজেন্ডস দলের হয়ে ২২ বলে অপরাজিত ৫২ রান করার পথে ৪ বলে টানা চারটি ছক্কা মেরেছেন তিনি। যুবরাজ কাল ছক্কা চারটি মেরেছেন দক্ষিণ আফ্রিকা লেজেন্ডসের মিডিয়াম পেসার জ্যান্ডার ডি ব্রুইনার বলে। তা তিনি যার বলেই ছক্কা চারটি মারুন, এই চার ছক্কা বিশ্বজোড়া cricket অনুসারীদের নিয়ে গেছে ১৪ বছর পেছনে, ২০০৭ টি–টোয়েন্টি বিশ্বকাপে। যুবরাজ সে সময় ২৪ বছরের তরুণ। চূড়ান্ত ফর্মে থাকা যুবরাজ সেবার ইংল্যান্ডের বিপক্ষে পেসার স্টুয়ার্ট ব্রোডের এক ওভারে ৬ বলে মেরেছিলেন টানা ৬ ছক্কা। মনে করিয়ে দিয়েছিলেন রবি শাস্ত্রী, হার্সেল গিবসদের। সেই ম্যাচে ৫ নম্বরে ব্যাট করতে নেমে যুবরাজ ১৬ বলে করেছিলেন ৫৮ রান, মেরেছিলেনও ৬ ছক্কা সহ ইনিংসে ৬ মেরেছেন মোট ৬০টি। দুর্দান্ত ওই ইনিংসটির জন্য ম্যাচ সেরার পুরস্কারও জিতেছিলেন যুবরাজ। কাল অবশ্য ৫-এ নয়, যুবরাজ ব্যাট করতে নেমেছিলেন ৪ নম্বরে। ২২ বলে অপরাজিত ৫২ রান করে এদিনও তিনি ম্যাচ সেরা। ২০০৭ সালের সেই ম্যাচে যুবরাজের ইনিংসটির সঙ্গে গতকালের ইনিংসটির সেদিক থেকে অনেক মিল। এই মিল দেখে যেন কিছু মুহূর্তের জন্য হলেও থমকে গিয়েছিল cricket বিশ্ব। ধারাভাষ্যকারেরাও বারবার বলে যাচ্ছিলেন ২০০৭ টি–টোয়েন্টি বিশ্বকাপের সেই ৬ ছক্কার কথা। ৩৮ বছরের যুবরাজ যেন মনে করিয়ে দিয়েছেন ২৪ বছরের যুবরাজকে। স্টুয়ার্ট ব্রড যদি রোড সেফটি ওয়ার্ল্ড সিরিজের এই ম্যাচটি দেখে থাকেন, তাহলে হয়তো সেই দুঃস্মৃতি মনে পড়ে যাবে তারও। তবে যুবরাজের ইনিংসটি শেষ হতে না হতেই ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক সরব হয়ে ওঠে এই ৪ ছক্কা আর ২০০৭ টি–টোয়েন্টি বিশ্বকাপের সেই ৬ ছক্কা নিয়ে। সাধারণ ক্রিকেটার অনুসারী থেকে cricket বোদ্ধা, সাবেক ক্রিকেটার, ধারাভাষ্যকার সবাই মেতে ওঠেন যুবরাজের ৪ ছক্কা নিয়ে। ভারতের সাবেক ক্রিকেটার আর বর্তমানে ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার টুইটারে যুবরাজের ভাষায় লিখেছেন, আমার সেরা সময়ে আমি ৬টি ছক্কা মারতাম, এখন আমি ৪টি ছক্কা মারি। এটুকু লিখে মাঞ্জরেকার যোগ করেছেন, যুবি তোমাকে ভালোবাসি, খুব উপভোগ করি এটা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার যুবরাজের প্রশংসা করার সুযোগ হাতছাড়া করেননি। নিজের টুইটে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক লিখেছেন, cricket এর সুন্দরতম জিনিসগুলোর একটি, দেখছি কত সহজে ছক্কা মারা যায়। এক যুবরাজ ভক্তদের টুইট ছিল এরকম, যুবরাজ ফিরে এসেছে, এক ওভারে ৬ ৬ ৬ ৬। ওদিকে ব্রড গতকাল টুইটার বসেছিলেন কিনা কে জানে, বসলে তার বিন্দুমাত্র ভালো লাগবে না নিশ্চিত।